আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হাসান মেহবুব, নিউরোসার্জন। আজকে আমাদের আরেকজন রোগীর আমরা অপারেশনে যাব। বাবা, আপনার নামটা কি?
মোহাম্মদ হাসান, মাহমুদুল হাসান।
মোহাম্মদ হাসান, মাহমুদুল হাসান। ওনার নামও হাসান, আমার সাথে মিল। আচ্ছা, ওনার কষ্টের কথা আমরা একটু শুনি। কি কষ্ট আপনার?
আমার এই যে কোমরে রোগে ব্যথা, এটা বেশিরভাগই বাম পায়ে নামে,
কোমরে একটা ব্যথা। আচ্ছা, এই ব্যথাটা কোন পায়ে নামে? বাম পায়ে নামে, একদম বাম পা পর্যন্ত নেমে যাচ্ছে।
যে গোড়ালি পর্যন্ত নামে।
আচ্ছা আচ্ছা, ব্যথার তীব্রতা কেমন?
তীব্রতা ওষুধ খাওয়ার আগে অনেক তীব্রতা আছে।
অনেক বেশি তীব্রতা ছিল, কিন্তু ওষুধ খেয়ে একটু কমছে।
একদিন রাত বারোটা বারোটার পরে এরকম ব্যথা উঠছে যে আপনার ব্যথা ক্লিনিকে নিয়ে গেছে।
মানে হাসপাতালে যাইতে হয়েছে রাত বারোটার পরে ব্যথার যন্ত্রণা,
পরে দুই দেড়টার দিকে হাসপাতালে গেছি, তারপরে ইঞ্জেকশন দিছে, দুইটা ডোজ দিছে বোল্টানিল আর ইঞ্জেকশন দিছে, তাও কমে নাই ব্যথা।
পরে একটু কমছে। হুম, কমে নাই। আচ্ছা
ক্লিনিক বললো এটা পঙ্গুতে নিয়ে যান না ঢাকা মেডিকেলে নিয়ে যান।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা ওনার পরবর্তীতে এমআরআই করাই। এমআরআই করতে গিয়ে আমরা দেখি ওনার চার নাম্বার এবং পাঁচ নাম্বার হাড়ের মাঝখানের যে জেলি, সেই জেলিটা একদম বাইরে বের হয়ে গেছে এবং ওনার কোমর থেকে বাম পায়ে যে রগের চাপটা আছে সেই রগের পরে মারাত্মক একটা চাপ তৈরি করছে। সেই জেলিটা হাড়ের মাঝখান থেকে বের হয়ে আপনার রগের উপর চাপ তৈরি করছে এবং উনি হাঁটার সময়ও আমরা দেখছি এক পা ওনার একটু খুঁড়ে খুঁড়ে হাঁটতে হয়, এত ব্যথা। তো আমরা আজকে ইনশাল্লাহ ওনার অপারেশন করবো এবং সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আমরা অপারেশনটা করবো ওনাকে মাইক্রোস্কোপের মাধ্যমে। সো এতে ওনার বেশি সংখ্যক জেলি আমরা বের করে নিয়ে আসতে পারবো এবং আশা করি ইনশাল্লাহ ওনার অপারেশন পরবর্তী ব্যথা যন্ত্রণা সেটাও ওনার কমবে। তবে যেহেতু ওনার রোগের মাত্রাটা অনেক বেশি ছিল, সো দেখা যাক, আল্লাহর উপর আমরা ভরসা করতেছি, আমরা ইনশাল্লাহ এখন অপারেশন শুরু করবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম।